আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আজ আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। আজ আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে আগত প্রত্যেকটা সময় গত সময়ের চেয়ে বেশি খারাপ হবে এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সহিহুল বুখারীতে বর্ণিত রয়েছে, সাহাবী জুবাইর বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা এর কাছে হাজির হলাম এবং হাজ্জাজ বিন ইউসুফ এর পক্ষ থেকে যে বিপদ হচ্ছিল আমি তার অভিযোগ করলাম। উত্তরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ধৈর্য ধরো, তোমাদের উপরে এমন সময় এসেছে যার আগত প্রত্যেকটা দিন তোমাদের আজকের দিনের চেয়েও খারাপ হবে। পরিশেষে তোমরা তোমাদের পালনকর্তার কাছে চলে যাবে। একথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে শুনেছি। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় আগত প্রত্যেকটা সময় গত সময়ের চেয়ে বেশি খারাপ হবে। তবে হ্যাঁ, কখনোই তার উল্টোটাও হতে পারে। যেমন হাজ্জাজ বিন ইউসুফের পরে উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগ ভালোই যুগ এসেছিল, কিন্তু হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জায়গায় সত্য। তাই সামগ্রিকভাবে যদি দেখা যায় তাহলে হয়তো কোনো লোক বর্তমান সময়কে ভালো বলতে পারে, কিন্তু সকল লোক আজ বলে যে আগের দিনটাই ভালো ছিল। যদি আপনারা এরকম ইসলামিক সম্পর্কে কিছু তথ্য শুনতে চান, জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।